যত বছর ইন্ডাস্ট্রিতে আমি কাজ করব, মেকআপ আর্টিস্টদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। বাট বাংলাদেশেই মনে হয় শুধু আমরা এগুলো একা একা রেডি করি, বেশিরভাগ আর্টিস্টরাই।
যদি জানতে চাই, ক্রমশই প্রাপ্তির পাল্লা ভারী হচ্ছে, আজকে একটা যোগ হলো তার সাথে, কেমন লাগছে?
ধন্যবাদ। প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করছি মেকআপ আর্টিস্ট অ্যাসোসিয়েশন আজকে যে আয়োজনটা করেছে। মেকআপ আর্টিস্টরা প্রতিদিনই আর্টিস্টদেরকে সুন্দর করার জন্য অনেক বেশি পরিশ্রম করে থাকে এবং আজকে আমি বেস্ট ব্রাইডাল মডেল হিসেবে সম্মাননা পেয়েছি। আমি বাংলাদেশের সর্বাধিক মেকআপ আর্টিস্টদের সাথে অ্যাজ আ ব্রাইডাল মডেল হিসেবে কাজ করেছি। যখন কাজের শুরুতে আমার আমি আসি, মডেলিং করি, তো মেকআপ আর্টিস্টদের সাথে আমার একটি দারুণ সখ্যতা রয়েছে এবং আমি মনে করি যে যত বছর ইন্ডাস্ট্রিতে আমি কাজ করব, মেকআপ আর্টিস্টদের কাছে আমি অনেক কৃতজ্ঞ যে তারা আমাকে এত সুন্দর করে প্রেজেন্ট করেছে দর্শকদের সামনে। এজন্য আমি হয়তো তাদের ভালোবাসা অনেক বেশি পেয়েছি। এটা আমি সবসময় মেকআপ আর্টিস্টদের কৃতজ্ঞতা স্বীকার করি।
মডেলিং দিয়ে শুরু বললে বলছিলেন যে সেখান থেকে ব্র্যান্ড প্রমোটার হিসেবে এখন আছেন। এই এখন এই যে সময়টা বা যেই সিচুয়েশনের মধ্যে যাচ্ছে, সেখানে হয়তো প্রতি ঘন্টায় লুক চেঞ্জ করতে হচ্ছে, প্রতি মুহূর্তেই লুক চেঞ্জ করতে হচ্ছে, এখানে মেকআপের একটা বড় ভূমিকাও থাকে কস্টিউমের সাথে। এই জায়গাটা নিয়ে কি বলবেন মেকআপ এই জায়গাটা?
মেকআপ আসলে এমন একটা জিনিস যেটা ভিন্ন ভিন্ন দিবসে ভিন্ন ভিন্ন মেকআপ দরকার হয়, ভিন্ন ইভেন্টের জন্য কোথায় মেকআপ কতটুকু পরিমাণ করতে হবে, কি ধরনের লুক নিতে হবে, এটা বোঝার জন্য বলিউডে কিন্তু মিডিয়া ম্যানেজার আছে বা সেলিব্রিটি স্টাইলিশ আছে যারা আসলে সেলিব্রিটিদের এগুলো রেডি করে দেয়। বাট বাংলাদেশেই মনে হয় শুধু আমরা এগুলো একা একা রেডি করি, বেশিরভাগ আর্টিস্টরাই, গুটি কয়েক আছে, বাট আমরা নিজেরাই রেডি করি যে কি ড্রেস পরবো, কি মেকআপ করবো। সো এটা কিন্তু অনেক বড় একটা মানে মেন্টাল স্ট্রেস যে আমাকে সবচেয়ে সুন্দর লাগতে হবে, আকর্ষণীয় লাগতে হবে। ডেফিনেটলি এটা আমরা যখন কোনো প্রোগ্রামে যাই প্রত্যেকেই চায় যে আমাকে অনেক সুন্দর লাগুক। তো এগুলোও কিন্তু আমাদের নিজেদেরকেই আসলে আয়োজন করতে হয় প্রত্যেকটা ইভেন্টের আগে, যেহেতু ডেইলি ইভেন্ট থাকে তো অনেক বেশি ব্যস্ততাও যায়। তো আমি বলবো যে মেকআপ খুবই গুরুত্বপূর্ণ, ইভেন্ট ভিত্তিক কিরকম মেকআপ করতে হবে এটা আমাদেরকে বুঝতে হবে।